সকালবেলা হাঁস খামারের যে প্রয়োজনীয় কাজ সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। বিশেষ করে আমার অসুস্থ খামারের যে এখনকার খাবার, মেডিসিন এবং প্রতিদিনের শিডিউল, সেটা আপনাদের সঙ্গে একের পর এক শেয়ার করব। আজকে বেসিক্যালি আমি সকালবেলা কি খাবার দিয়েছি, কি মেডিসিন দিয়েছি এবং এই অসুস্থ হাঁসগুলোকে কিভাবে ট্রিটমেন্ট করছি, পুনরায় ডিম আনার জন্য আমার প্রয়োজনীয় চেষ্টা কি আছে, কিংবা আদৌ ডিম শুরু হয়েছে কিনা, ডিম আছে কিনা, সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আমি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন যে এই ঘরে, এই শেডে আমি দুই ভাগে হাঁসগুলোকে বিভক্ত করেছি এবং এই দুই ভাগে এবং একটা শেডের মধ্যেই আমি দুইটা শেডের হাঁস রেখেছি। তার একটা কারণ আছে যে আপনারা জানেন যে আমার এই খামারে একটাই প্রবলেম, সেটা হচ্ছে মাচার নিচে যে মাটি কিংবা মল পড়ে সেটা পরিষ্কার করতে হবে। তো আমি একটা ঘরের পুরাটা পরিষ্কারের জন্য হাঁসগুলোকে স্থানান্তর করেছি, একটা ঘরেই আমি এখন হাঁসগুলোকে রাখছি। তো অনেক বড় ঘর এবং হাঁসের পরিমাণ একটু বেশি, যার জন্য আমি একটা পার্টিশন করে হাঁসগুলোকে বিভক্ত করার ব্যবস্থা করেছি। তো এতগুলো হাঁস একটা ঘরে যখন আমি রাখবো, যে কোনো কারণে হাঁস যদি ভয় পায় তাহলে সব হাঁস এক জায়গায় যেতে পারে কিংবা হাঁসের শরীরের উপরে অন্য একটা হাঁস পড়তে পারে এবং এক্ষেত্রে আসলে আমাদের করণীয় আরও অনেক কাজ আছে। তো এখন যেহেতু একটাই ঘর, তাই আমি এই পার্টিশনের ব্যবস্থা করেছি। তো সকালবেলা এসেই আমাদের যে কাজ কিংবা এই অসুস্থ খামারের জন্য যে প্রয়োজনীয় মেডিসিন, আলহামদুলিল্লাহ হাঁসগুলো সুস্থ হয়ে গেছে, প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে। তো এখন যেহেতু সুস্থ হয়ে গেছে, এতদিন খাবার খাচ্ছিল না, হাঁসের ইমিউনিটি পাওয়ার ছিল না, তাই আমি ডিম বৃদ্ধির জন্য যে খাবার সেই খাবারটা আমি বিরত রেখেছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন হাঁসগুলো যেহেতু সুস্থ হয়ে গেছে, ডিম বৃদ্ধির জন্য যে খাবার এবং এই হাঁসের উপর বেস করে আমি খাবার তৈরি করার চেষ্টা করি, চেষ্টা করছি। তো সেই খাবার দিচ্ছি ডিমের জন্য, পাশাপাশি প্রয়োজনীয় কিছু ভিটামিন দিচ্ছি। তো এখন পানিতে দেখতে পাচ্ছেন যে কিছু মেডিসিন দেখা যাচ্ছে, কিন্তু এক্সাক্ট কি মেডিসিন আপনারা জানেন না। তো পানিতে আমি দিয়েছি গ্রো ফার্স্ট। এতদিন যেহেতু হাঁসগুলো অসুস্থ ছিল, খাবার খাচ্ছিল না, এজন্য তাদের কিন্তু গ্রোথ কমে গিয়েছে। তো গ্রোথটা যাতে করে দ্রুত বৃদ্ধি পায় তাই আমি পানিতে গ্রো ফার্স্ট দিয়েছি এবং লিভারটা যেন তাদের ঠিক থাকে পাশাপাশি এজন্য আমি লিভার টনিক দিয়েছি। আর খাবারে খাবারে আমি সকালবেলা না ই সেল অর্থাৎ ভিটামিন ই এবং এডি ই থ্রি দিয়েছি। তো এই ভিটামিন এবং এতগুলো ভিটামিন সবসময় আমি দিতে পারবো না, কিংবা যখন অসুস্থ ছিল সেই সময় আমি যদি এগুলো দিতাম তাহলে হাঁস আরও বেশি অসুস্থ হতো। তো সেই সময় আমি সকল প্রকার ভিটামিন বন্ধ করেছিলাম এবং হাঁসের সিমটম অনুযায়ী আমি মেডিসিন দিয়েছিলাম। তো প্রতিদিন সকালবেলায় ঘরের ভিতরেই আমরা এভাবে পানি এবং খাবার দিয়ে থাকি। যখন সূর্য ওঠে কিংবা বাইরে রোদ পড়ে সেই সময় আমরা কিন্তু হাঁসগুলো ছেড়ে দেই। তো আলহামদুলিল্লাহ ডিম অব্যাহত আছে এবং ডিম শুরু করেছে, যদিও একেবারে ডিম পড়ে যায়নি, দশ পার্সেন্ট ডিম ছিল। তো আলহামদুলিল্লাহ প্রতিদিন ডিম বাড়তেছে, দেখতে পাচ্ছেন। হাঁসের তুলনায় ডিমের পার্সেন্টেজ অনেক কম, তবে আমি আশাবাদী এক সপ্তাহ কিংবা দশ দিনের ব্যবধানে আবারও আগের পর্যায়ে কিংবা আগের চাইতে ভালো পরিমাণে আমি ডিম পাবো। কারণ আমার অসুস্থ খামারে আমি হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করিনি, আমি এমন কোনো ভারী অ্যান্টিবায়োটিক ব্যবহার করিনি যাতে করে ডিম নষ্ট হয়ে যায়, হাঁসের ডিম পাড়ার যে প্রজনন ক্ষমতা সেটা নষ্ট হয়ে যায়। তো এখন প্রতিদিন আমি খামারে আসছি, প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি, প্রয়োজনীয় মেডিসিন এবং তাদেরকে দেখছি। হাঁস যদি সুস্থ থাকে তাহলে আপনি ডিম বাড়ার জন্য চেষ্টা করতে পারেন, আর হাঁস যদি অসুস্থ থাকে তাহলে ডিম বাড়ার জন্য আপনি কিন্তু চেষ্টাও করতে পারবেন না, কারণ অতিরিক্ত ভিটামিন সেই অসুস্থ হাঁসের জন্য মারাত্মক হুমকির কারণ হতে পারে। তো আমি এই পাশে একটু দেখাই যে ডিম কি পরিমাণ, এখন দেখাতে পারছি না কারণ এত তাড়াতাড়ি আমি ডিম তুলবো না। তো আলহামদুলিল্লাহ ডিম প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে, এটাই হচ্ছে আশার কথা। আর এই অসুস্থ খামারে আমি স্পেশাল খাবার দিয়েছিলাম, এজন্য হয়তোবা চিকিৎসাটা একটু ভালোভাবে কাজ করেছে। তো ঘরের ভিতরে খাবার এবং পানি দিয়েছি, কিন্তু বাইরে আমাদের প্রয়োজনীয় কাজ কি থাকে, কিংবা সকালবেলা যখন খাবার পানি ঘরে দেই, পাশাপাশি বাইরে যে হাঁসগুলো একটু পরে আমরা বের করব, তো বাইরে আমাদের কি কি কাজ থাকে সেই সম্পর্কে একটু কথা বলবো। তো দেখতে পাচ্ছেন যে এখন যেহেতু শীতকাল, কুয়াশার কারণে বাড়িটা কিন্তু একেবারে স্যাঁতস্যাঁতে কিংবা পানি দিয়ে ভেজা হয়ে থাকে। তাই সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে এই বিচরণের জায়গাটা পরিষ্কার রাখা, পরিষ্কার করা, ঝাড় দেওয়া। তাই আমরা এই বিচরণের জায়গাটা ঝাড় দেওয়ার ট্রাই করেছি এবং হাঁসগুলো ঘর থেকে যখন বের হবে, বের হয়ে যেন প্রয়োজনীয় খাবার এবং পানি পায়, কারণ ঘরের খাবার পানি শেষ করার পরেই কিন্তু তারা বের হবে। তো আমি এখানেও কিন্তু কিছু মেডিসিন দিয়েছি, আলাদা মেডিসিন। এই মেডিসিন যুক্ত পানি খাবে এবং খাবারে, এরপরে আমি আর কিছুই দিব না। তো এখন আমরা হাউসগুলো পরিষ্কার করব। হাউজে এখন পানি দিব না, যখন রোদ উঠে যাবে প্রায় এগারোটা কিংবা তারও পরে কিংবা আগে, রোদের তীব্রতা কিংবা গরমের তীব্রতা দেখে আমরা মেডিসিন দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই হাউজে পানি চলতেছে এবং আমরা যে খাবার পাত্র দেই, যে বস্তা কেটে দেই, সেই বস্তাগুলো কিন্তু নোংরা হয়ে যায়। এই বস্তাগুলো এই পানির এই হাউজে আমরা ভিজিয়ে রেখেছি। এই বস্তাগুলো পরিষ্কার করে এই হাউসটা পরিষ্কার করে আমরা শুকাতে দিব। আর দেন হাঁসগুলো ছেড়ে দেওয়ার পর আবার এখানে খাবার খাবে, পানি খাবে, তারপর কিন্তু আমরা সেই হাউসটা পানি দিয়ে পরিপূর্ণ করব। তো এই এটা হচ্ছে হাঁসের বিচরণের জায়গা। তো যে জায়গাগুলোতে হাঁস বিচরণ করবে সেই জায়গাগুলোতে আমরা পানির পাত্র এবং খাবার পাত্র এখানে বসিয়ে দেওয়ার ব্যবস্থা করব। যদিও খাবার পাত্র এবং পানির পাত্র বন্ধ হয়ে গেছে, হাঁস ভিতরে খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, তাই একটা দুইটা যে পাত্র খালি হচ্ছে আমরা পরিষ্কার করে এখানে পানি দেওয়ার ট্রাই করছি। তো এই বিশ্রামের জায়গাটা এখনও পরিষ্কার করা হয়নি, আমরা কিছুক্ষণের মধ্যেই পরিষ্কার করে ফেলবো। তো এই খামারের প্রয়োজনীয় যে মেডিসিন কিংবা প্রতিদিনের যে মেডিসিন, সেই মেডিসিনগুলো আমরা খামারে নিয়ে এসে রেখে দিয়েছি। সকল মেডিসিন এখানে আছে, আমি দেখানোর ট্রাই করব যে কী কী মেডিসিন আমি রাখছি এখন খামারে, কিংবা দ্রুত ডিম বৃদ্ধির জন্য আমার খাবারের পাশাপাশি সেই মেডিসিনগুলো দিতে হবে, সেই মেডিসিনগুলো আমি এখন দেখাবো। তো এই খামারের জন্য প্রয়োজনীয় মেডিসিন আমরা এখানে সংরক্ষণ করেছি, যেদিন যেটা লাগবে এবং হাঁসের খাবারের পরিমাণ, ডিমের পরিমাণ এবং হাঁসের সুস্থতার উপর বেস করে আমরা এই মেডিসিনগুলো দিয়ে থাকি। তো এখানে যে মেডিসিনগুলো আছে সেটা হচ্ছে এখানে লিভার টনিক আছে, রানামাইসিন আছে, ক্যালসিয়াম আছে, এডিই থ্রি আছে, তারপর জিঙ্ক, ক্যালসিয়াম, ইনজাইম। ইনজাইমটা আমরা বেশি করে ব্যবহার করেছি কারণ এর আগে আপনারা জানেন যে আমার হাঁসগুলো অসুস্থ ছিল এবং তাদের কিন্তু খাবারের যে ঘাটতি কিংবা লিভারের যে প্রবলেম, এই প্রবলেমটা দূর করার জন্য খাবারের রুচি বৃদ্ধির জন্য আমরা এনজাইমটা ব্যবহার করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে এনটক্স, এটা হচ্ছে টক্সিন বাইন্ডার। এই টক্সিন বাইন্ডারটা আমরা একটু বেশি পরিমাণ ব্যবহার করেছি প্রয়োজনে, যার কারণে হাঁসের বডি ওয়েট কিন্তু লস্ট করেছে। তারপরে দেখতে পাচ্ছেন যে ব্রঙ্কোভেট, হাঁসের ঠান্ডা লেগে গিয়েছিল, এখনও কিন্তু ঠান্ডার কিছু সিমটম আছে কিংবা ঠান্ডা আছে, যার কারণে আমরা এই ব্রঙ্কোভেটটাও ব্যবহার করছি। তো এই প্রয়োজনীয় মেডিসিনগুলো আমরা কিন্তু একের পর এক দিতে পারবো না। তো হাঁসের সুস্থতা, হাঁসের ডিমের পার্সেন্টেজ, আবহাওয়া, পরিবেশ পরিস্থিতি এর উপর বেস করে একের পর এক আমাদেরকে দিতে হয়। এখানে হচ্ছে রেনা লাইট স্যালাইন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু আরও কিছু এখানে প্রয়োজনীয় মেডিসিন নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে ডিটল, ডিটলটা অবশ্যই আমরা খাওয়াবো না, এটা একটা জীবাণুনাশক। তো এই ডিটলটা আমরা এখানে প্রয়োজনে ব্যবহার করেছি, এখনও করি। তো এই যে কাগজের মধ্যে এখানে কিন্তু আছে পটাশ, পটাশটাও আমরা এই খামারে ব্যবহার করেছি। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে লেবু, ভিটামিন সি, এই যে ভিটামিন সি লেবু, এই লেবুটা কিন্তু আমি ব্যবহার করি এবং আমার যারা প্রিয় খামারি ভাই বোনেরা আছে, যারা আমাদের খাবার নেয়, তাদেরকে যে প্রতি এক সপ্তাহের কিংবা দশ দিনের আমি লিস্ট করে দেই, সেই লিস্টে দেখতে আপনারা জানেন যে আমি লেবুটা ব্যবহার করি। এটা হচ্ছে ভিটামিন সি আমরা যেটা ব্যবহার করি সেটা র, এইটা হচ্ছে র, এইটা হচ্ছে অর্গানিক এবং এইটা হচ্ছে অর্থানেটিক। তো এই লেবুটা আমরা ব্যবহার ব্যবহারের চেষ্টা করি। যে কোনো মেডিসিন আসলে আমরা যখন মাত্রাধিক ব্যবহার করব তখনও কিছু প্রবলেম আছে, যখন কম ব্যবহার করব তখনও প্রবলেম আছে এবং হাঁসের সুস্থতার উপর বেস করে এগুলা ব্যবহার করতে হয়। তো এ এতগুলো মেডিসিন আমি নিয়ে এসেছি, আমি ইচ্ছা করলেই কিন্তু একটা মেডিসিন দিতে পারবো না, কিংবা আমি ইচ্ছা করলেই অনেক মেডিসিন একসঙ্গে দিতে পারবো না, কিংবা আমি ইচ্ছা করলে সব মেডিসিন যদি কোনোটাই না দিই তারপরে কিন্তু হাঁসের কিছু হচ্ছে সমস্যা হবে কিংবা কাঙ্ক্ষিত ফলাফল হ্যাম্পার হবে। তো এখন যেহেতু হাঁসগুলো অসুস্থ ছিল, সুস্থ হয়ে গেছে, তাই দ্রুত ডিম বৃদ্ধির জন্য আমাকে প্রয়োজনীয় কিছু মেডিসিন দিতে হচ্ছে। বডি ওয়েট লস্ট হয়ে গেছে, তার জন্য স্পেশাল খাবার তৈরির পাশাপাশি আমাকে লিকুইড কিছু মেডিসিন দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে স্প্রে মেশিন, এই স্প্রে মেশিনের মাধ্যমে আমরা পুরো খামারটা স্প্রে করি, পুরো খামারটা আমরা জীবাণুমুক্ত করার ট্রাই করি। তো এই হচ্ছে আমার খামারের এখনকার আপডেট, আজকের আপডেট। আমি চেষ্টা করব আগের মতো আবারও পুনরায় আপনাদেরকে প্রতিনিয়ত আমার খামারের আপডেটগুলো শেয়ার করতে, এবং আপনারা যেন আমার খামারের এই আপডেট দেখে, আমার খামারের এই তথ্যগুলো জেনে আপনাদের খামারে সতর্ক হতে পারেন এবং আপনার খামারেও অ্যাপ্লাই করতে পারেন। যারা আমার হাতে তৈরি খাবার নেন তারাও ভিডিওগুলো দেখবেন এবং যারা আমার হাতে তৈরি খাবার নেন না তারাও কিন্তু ভিডিও দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা হাঁস মাথা ঘুরাচ্ছে। এই হাঁসটা কিন্তু মারাত্মকভাবে অ্যাট্রাক্টেড ছিল। তো এটার মাথায় এখনও কিন্তু সেই রোগের সিমটমটা রয়ে গেছে, কিন্তু হাঁসটা সুস্থ। তো এই হাঁসটা হয়তো বা এভাবে মাথা কয়েকদিন ঘুরাবে, কিন্তু আল্লাহর রহমতে হ্যাঁ আলহামদুলিল্লাহ সকল হাঁস সুস্থ, কিন্তু এর মাথায় মারাত্মকভাবে অ্যাটাক করেছিল। আর আমার খামারটা যে মারাত্মকভাবে অ্যাটাক হয়েছিল আপনারা কিছু হাঁসের সিমটম দেখলেই বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ ডিম বাড়ছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খামারকে অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন। আহ আল্লাহ হাফেজ।